আমি মাদ্রাসায় লেখাপড়া করছি। ভালো একটা ছেলে পেলে আমি বিয়ে করতে চাই, প্রবাসী হলে ভালো হয়। আর আমি যাকে বিয়ে করব সে অবশ্যই ধার্মিক হতে হবে, ইসলাম সম্পর্কে তার অনেক জ্ঞান থাকা লাগবে। আমার এমন না যে অনেক বলতে যে সব কিছু জানা লাগবে তা না, কিছুটা থাকলেও হবে।
আচ্ছা আপু, আপনি বললেন যে মাদ্রাসায় লেখাপড়া করেন। আচ্ছা, কোন মাদ্রাসায় লেখাপড়া করতেছেন আপনি?
আমি আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করতেছি,
আহ, শেষ করেছেন না এখনো পড়তেছেন?
এখনো পড়তেছি,
এখনো পড়তেছেন। আপনার বয়স এখন কত?
তেইশ বছর।
তেইশ বছর। আসলে এখনো আপনার বিয়ে না হওয়ার কারণটা কি?
আমি বললাম না যে এরকম ধার্মিক ছেলে আমি এখনো পাই নাই। আমি তো বলছি প্রথম থেকে যে ভালো হতে হবে ছেলে। এখনকার ছেলেরা তো এত ভালো না, আর এত ধার্মিক না।
আচ্ছা
কিছু অংশ ধার্মিক, কিন্তু তাদের কিছু না কিছু আমার চোখেও, জানি না কার চোখে কেমন, আমার চোখে মনে হয় যে পরিপূর্ণ ভালো ছেলে আমি এখনো পাইনি, তাই সে কারণে আর বিয়ে করা হয়নি।
আচ্ছা, আপনার বাসা থেকে কি কোনো ছেলে দেখা দেখেছিল কিনা আপনার জন্য?
হ্যাঁ, দেখেছিল।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
বাবা মা, ভাই বোন।
সবাই আছে।
জি।
আচ্ছা, আপনি যে আমাদের প্রতিবেদনে আসছেন, আপনার ফ্যামিলির সবাই জানে?
হ্যাঁ, সবাই জানে, সবার সম্মতি নিয়ে আমি এখানে আসছি।
সবাই জানে। আচ্ছা, তো এখন হচ্ছে মূলত আপনি কি এরকম ধরনের ছেলে চাচ্ছেন যে ছেলের ডিমান্ড থাকে যে আমার একটা ছেলের টাকা পয়সা থাকতে হবে, বাড়ি গাড়ি থাকতে হবে, এরকম কিছু থাকতে হবে? আপনার এরকম কোনো ডিমান্ড আছে কিনা?
না, আমার এরকম কোনো ডিমান্ড নাই। আমি চাচ্ছি সে আমাকে যেন সবসময় এইভাবে পর্দায় রাখে, আর সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ধার্মিক জ্ঞান থাকবে, এটুকুই যথেষ্ট।
আচ্ছা, তো এখন হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলা, আপনি বললেন প্রবাসী হলে ভালো হয়, আর বা দে- দেশের বাহিরে অনেক ছেলেরা আছে যারা কিনা অনেক কষ্ট করে পরিশ্রম করে, আহ, হক হালাল ইনকাম করে।
হ্যাঁ, সে কারণে আমি সে কারণে এই কথাটা বলছি যে প্রবাসী হলে ভালো হয়, কারণ তারা সবসময় হালাল টাকা ইনকাম করে, আর তারা অনেক পরিশ্রম করে, তাদের প্রত্যেকটা টাকাই অনেক হালাল।
হালাল। আচ্ছা আচ্ছা, এই জন্য মূলত প্রবাসী হলে ভালো হয়, তাই তো?
জি হ্যাঁ,
এখন হচ্ছে দেখা যাচ্ছে আপনাকে আহ, বিয়ে করে যদি বাংলাদেশে রেখে সে প্রবাসী গিয়ে ছয় বছর সাত বছর থাকে, তাহলে এই এটা এটা কি কিভাবে দেখছেন আপনি?
এটা আমি ভালো চোখে দেখছি। অবশ্যই সে আমাকে ভালো রাখার জন্য তো সে প্রবাসে যে ছয় সাত বছর থাকবে।
আচ্ছা, তার মানে কি আপনার স্বামী যদি প্রবাসী হয় তাহলে তো কোনো ঝামেলা নেই, নাই তো?
না, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলা অনেক প্রবাসী ভাই দেখে, তাদের প্রবাস জীবন কাটতে কাটতে দেখা যাচ্ছে হচ্ছে তাদের বয়স চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর হয়ে যায়। যদি এরকম কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায় যে আমার বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, আমি আপনার দায়িত্ব নিতে চাই, আপনার সমস্ত খরচ যা কিছু লাগে সবকিছু আমি বহন করবো, তা আপনি কি নেবেন কিনা?
না, আমি নেব না।
আচ্ছা, কারণটা কি, এটা নেবেন না কেন? তার বয়স পঁয়তাল্লিশ, আপনার বয়স কম, এই জন্য নাকি?
না, বয়সের একটা মেসেজ আছে না, তো সে
আচ্ছা
আচ্ছা, কোনো ছেলে যদি আপনাকে বিয়ে করে কিছুদিন রেখে বাংলাদেশে, তারপর আবারও সে প্রবাসে চলে যায়, সেক্ষেত্রে কি তাকে আপনি কি প্রবাসে যেতে দিবেন কি দিবেন না?
কারণে আর কি। সে যদি যেতে চায় চায় আর কি, তাহলে অবশ্যই যাবে।
সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
না, সেক্ষেত্রে সমস্যা নাই।
আচ্ছা,
আচ্ছা, কোনো প্রবাসী ছেলে যদি আপনার সাথে কিছুদিন কথা বলে, কারণ মাত্র সে গিয়েছে প্রবাসে, এখন সে আসতে পারবে না, আপনার সাথে চাচ্ছে যে সে কিছুদিন কথা বলুক বা ভালোবাসা একটু হোক, তারপর মনের সাথে মন মিলুক, সেক্ষেত্রে ওই প্রবাসী ভাই যদি আপনার সাথে কথা বলতে চায় অথবা আপনার সাথে ভিডিও করে বন্ধুত্ব করতে চায় বিয়ের আগ পর্যন্ত, আপনি কি তার সাথে কি বন্ধুত্ব করবেন?
মানে
না, আমি করব না, কারণ আমি বিয়ের আগ পর্যন্ত কোনো ছেলে মানুষের সাথে কথা বলবো না।
তাহলে আপনি যে বললেন প্রবাসী ছেলে আপনার বেশি পছন্দ, প্রবাস থেকে সে আসে এসে যে বিয়ে করবে, তাকে তো একটু সময় সুযোগ করে দেওয়া দরকার ছিল।
হ্যাঁ, সে আমার হ্যাঁ, সে অবশ্যই সুযোগ নেবে। আমার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি আছে, দুই ফ্যামিলি কথা বলবে, সুযোগ নেবে। কিন্তু তার সাথে যে আমার ফোনে ভিডিও কলে কথা বলতে হবে, তার সাথে বন্ধুত্ব করতে হবে, এর কোনো মানে নাই।
মানে বিয়ের আচ্ছা, মানে বিয়ের আগে আপনি কি আপনার ফেস কাউকে দেখাবেন না?
বন্ধুত্বটা বিয়ের পরেও করা যাবে। না, আমার ফেসটা শুধু আমার স্বামীকেই দেখাবো।
আপনার ফেসটা শুধু আপনার স্বামীকেই দেখাবেন। এই জন্য তো মনে সবসময় কি পর্দা করে চলাফেরা করেন?
হ্যাঁ, সব সময়।
আচ্ছা, তো এখন হচ্ছে আপুর নামটা কি যেন বলছিলেন?
জি ভাইয়া, বুঝতে পারিনি আপনার কথা।
আপনার নাম কি যেন বলছিলেন?
সুমি।
সুমি। তো সুমি আপু বিয়ের জন্য একজন ভালো ছেলে খুঁজতেছে। যদি কেউ এরকম থেকে থাকেন যে মাদ্রাসার একটা মেয়েকে বিয়ে করে নিজের জীবন সঙ্গিনী করবেন, তাহলে সুমি আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আপু, আপনার সাথে যোগাযোগের মাধ্যমটাকে একটু বলে দেন।
যোগাযোগের মাধ্যম হচ্ছে,
আপনার কোনো ফোন নাম্বার আছে বা কোনো কিছু আছে?
না, আমি ফোন নাম্বার কোনো কিছু দেব না। যোগাযোগ করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করবে, তারপর আপনারা আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে সব কথাবার্তা হবে।
আচ্ছা, তো দর্শক যেমনটা শুনছিলেন সুমি আপুর মুখ থেকে যে সে কিন্তু খুবই পর্দাশীল এবং খুব সেন্সিটিভ একটা মেয়ে, সে কিন্তু ইসলামের পথে চলে। তো ইসলাম অনুযায়ী এমন চলে এরকম একটা ছেলে কিন্তু সে খুঁজতেছে, সে পাচ্ছে না বিধায় তার বিয়ে হচ্ছে না। তো এরকম যদি কেউ থেকে থাকেন কোনো আলেম বা হচ্ছে ইসলামিক লাইনে তার হক হালাল ইনকাম, তো এরকম যদি ছেলে থেকে থাকেন তাহলে অবশ্যই বলবেন, অবশ্যই আমরা তার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব এবং তার ফেসটা তার হাজবেন্ডই একমাত্র দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।